এ মুসলমান যুবক, তোর পায়ে হাত দিয়া বলি রে বাবা, সাবধান, মা বাবার সাথে কখনোই খারাপ আচরণ করবা না। আজকে তুমি যত বড় টাকাওয়ালা হও, আজকে তুমি সম্মানের মালিক হও আর গাড়ি বাড়ির মালিক হও, মা বাবার খেদমত করা ছাড়া হইতে পারবা না, মা বাবার দোয়া ছাড়া সম্ভব না। এরে নবীর উম্মতের দল, এই যে আজকের যেই মাহফিলটা, বলে কত ভাগ্যবান সন্তান, বলে সন্তান মা বাবার রুহের মাগফিরাতের জন্য মাহফিল করতেছে। এ মুসলমান ইমানদার, বলে মা বাবা বেঁচে থাকতেও কিছু হক আছে। বলে মা বাবা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বলে বিদায় হওয়ার পরেও সন্তানের উপরে হক আছে সাতটা। কয়টা? জোরে বলেন। মা বাবা মারা যাওয়ার পরেও সাতটা হক আছে। যদি সন্তান আদায় না করে, বলে তাহলে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দেওয়া লাগবে। বলে এই যে আজকের যেই মাহফিলটা, বলে এটাও হলো একটা হক। সুবহানাল্লাহ বলেন। সন্তান একটা হক আদায় করলো, কারণ সাতটা হকের মধ্যে একটা হলো যে মা বাবা মারা যাওয়ার পরে তাদের নামে সওয়াব রেসানি করা, সওয়াব পৌঁছানো। বলে আজকের যেই মাহফিলটা, এখানে কোরআনের আলোচনা হচ্ছে, দোয়া হবে, এগুলো সব কিছু তার বাবার আমল নামায় পৌঁছবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সে সন্তান একটা হক আদায় করলো মারা যাওয়ার পরে। আরো অনেকগুলো হক আছে। আরেকটা হলো বাবা মা যদি ওসিয়ত করে যায়, তাহলে ওই ওসিয়তটাও পূরণ করা লাগবে। কারণ অনেক সময় সন্তান দোকান থেকে বাকি খায়, ঋণ করে, কে শোধায় এগুলা, কে পরিশোধ করে? বাবা মা। কথা বলেন ঠিক কিনা? আজকে বাবা মা অন্ধকার কবরে শুয়ে আছে, বলে সেই বাবা মা হয়তো বা দুনিয়ায় থেকে অপরাধ করেছে আল্লাহর কাছে, বলে তার অপরাধ থেকে মুক্তির জন্য সন্তানের দায়িত্ব, বলে তাদের নামে রূহ, তাদের রূহের মধ্যে সওয়াব পৌঁছানো। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদারেরা, এই জন্য আল্লাহর নবী বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বলে মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। বলে মা বাবা যদি সন্তুষ্ট হয় তাহলে তুমি জান্নাতে যাইবা, আর মা বাবা যদি অসন্তুষ্ট থাকে জাহান্নামে যাইবা। বলে মা বাবা কত দামি, মা বাবার দোয়া ছাড়া কেউ কোনোদিন বড় হতে পারে নাই। আর মা বাবা যদি অসন্তুষ্ট হয় দুনিয়াতেই যত অপরাধ আছে এর মধ্যে একটা অপরাধের বিচার সব অপরাধের বিচার তো আল্লাহ তাআলা পরকালে করবেনই, কিন্তু মা বাবার সাথে যারা অবাধ্য আচরণ করে, মা বাবাকে যারা কষ্ট দেয়, বলে তাদের বিচার দুনিয়াতেই আল্লাহ কিছু কইরা নেবেন। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য সাবধান, যাদের মা আর বাবা জীবিত আছে, মনে করবেন আপনার জান্নাত আপনার ঘরে, আপনার দুইটা টাওয়ার আপনার ঘরের মধ্যে বসানো, এখান থেকে আল্লাহর সাথে সংযোগ হয়। সুবহানাল্লাহ বলেন। বলে তিনজন মানুষের দোয়া ডাইরেক্ট পর্দা ছাড়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বাড়ি যায় কয়েন, পর্দা ছাড়া কবুল হয়। তার মধ্যে একটা হলো বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, বলে এই দোয়া আল্লাহর আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগায় দেয়।